ঘন ঘন বোমা বিস্ফোরণের শব্দ, চিৎকার, লাঠি হাতে কখনো জনতার দিকে তেড়ে যাচ্ছে পুলিশ সহ অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্যরা, কখনো জনতার ছোড়া ইট থেকে নিজেদের রক্ষা করতে ব্যস্ত তারা। এই যখন পরিস্থিতি, তখন প্রায় আধা কিলোমিটার দূরে ভয়ে জড়সড় ছয় নারী কনস্টেবল। গুলি, বন্দুক, কাঁদানি গ্যাসের সেল, এমনকি একটি লাঠিও নেই হাতে। মঙ্গলবার বিকেল প্রায় সাড়ে চারটা। ভাঙ্গুরের বাদামতলায় পাওয়ার গ্রিড থেকে খানিক দূরে জনতাকে ছত্রভঙ্গ করায় মরিয়া চেষ্টা চালাচ্ছে পুলিশ। আর পিছনে পড়ে থাকা ছয় নারী পুলিশ কর্মী ভাবছেন কিভাবে রক্ষা পাবেন নিজেরা। এর আগে পুলিশের গুলিতে স্থানীয় দুই ব্যক্তি নিহত হয়েছে বলে গুজব ছড়িয়ে পড়ে। বাড়ি বাড়ি ঢুকে পুলিশ গ্রামবাসীদের পিটিয়েছে, হুমকি দিয়েছে বলেও গুঞ্জন ছড়িয়ে পড়ে। পরে দফায় দফায় জনতা পুলিশ সংঘর্ষে উত্তাল হয়ে ওঠে পশ্চিম বাংলার ভাঙড় এলাকা। ছয় নারী পুলিশ কর্মী বুঝে নেন, এই পরিস্থিতিতে সহকর্মীদের দিকে এগোতে গেলে আরও বিপদ, বাঁচতে গেলে অন্য পথ ধরতে হবে। এবার ভাঙ্গুরের উল্টা দিকে উড়িয়াপাড়া গাজীপুরের পথ ধরেন তারা। কখনো হেঁটে, আবার দৌড়ে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছেন মাটিতে, আবার উঠে কোনো রকমে ঢুকে পড়েন গ্রামের ভিতরে। আশপাশের পরিস্থিতি দেখে বুঝে নেন গ্রাম তখন পুরুষ শূন্য, বাড়ির ছেলেরা পুলিশ তাড়াতে ব্যস্ত। সামনের একটি বাড়িতে ঢুকে পড়েন ছয় নারী পুলিশকর্মী। পুলিশ দেখে হতভম্ব বাড়ির নারীরাও। কিন্তু এই পুলিশ সেই তর্জন গর্জন নেই, বরং নিজেরাই আশ্রয় চাইছেন। গ্রামের এক নারীর কথায়, ওদের তখন বিধ্বস্ত অবস্থা, পোশাক অগোছালো, শীতের বিকালেও ঘেমে একাকার। যে পুলিশের বিরুদ্ধে এত রাগ জমে গেছে গ্রামের লোকের, তাদের মুখে প্রাণভিক্ষার আবেদন শুনে গ্রামের মেয়েরা হুসকিয়ে যান। কিন্তু ঠিক করে ফেললেন, পুলিশের উর্দি গায়ে থাকলেও এরা তো আসলে আমাদের মতোই নারী। মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়ানোই এখন কর্তব্য। সেই মতো নারী পুলিশ কর্মীদের পানি দেওয়া হয়, আশ্বাস মেলে কোনো চিন্তা নেই, এখানে কেউ আপনাদের ক্ষতি করবে না। এক নারী কনস্টেবলের মাথায় বুদ্ধি খেলে, নিরাপদে গ্রাম ছাড়তে গেলে পোশাক বদলানো জরুরি। ঠিক হয় পুলিশের খাকি উর্দি বদলে ফেলবেন সকলে। পাঁচজনের ব্যাগে সালোয়ার কামিজ, শাড়ি ছিল, কিন্তু বারুইপুর থানার এক নারী কনস্টেবলের কাছে সাদা পোশাক নেই।
তিনি গ্রামের এক নারীকে ডেকে বলেন, আমাকে একটি কাপড় দিতে পারবেন? বাড়ির বউ এগিয়ে দেন রাতের পোশাক। পোশাক বদলে নেন সকলে। এরপরে গ্রামের মেয়েরাই পথ দেখিয়ে সকলকে এগিয়ে দেন। পরে পুলিশের গাড়ি দেখতে পেয়ে ধরে প্রাণ ফেরে ছয় নারী কনস্টেবলের। রুমা বিবি নামে গ্রামের এক নারী বলেন, পুলিশ আমাদের মেরেছে ধরেছে সে কথা ঠিক, কিন্তু গ্রামের মেয়েরা মিলে ঠিক করে পুলিশের উর্দি পরা হলেও ওই মেয়েদের প্রাণে বাঁচাতেই হবে। গ্রামের নারীরা এই সৌজন্যতা না দেখালে মঙ্গলবার সুস্থভাবে ফেরা তাদের পক্ষে সহজ ছিল না বলে মন্তব্য করেছেন ওই নারী কনস্টেবল। পাশাপাশি পুরুষ সহকর্মীদের ব্যবহারে ক্ষুণ্ণ তারা। এক নারী কনস্টেবল বলেন, আমরা যেন নিরস্ত্র অবস্থায় পিছনে পড়ে আছি, বিপদের সময়ে সে কথা কেউ ভাবেনি। দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সে কথা জানিয়েছি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।